নমস্কার বন্ধুরা, welcome to Babli Ranna Banna. আজকে আরও একটা recipe নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো পাট শাক দিয়ে মসুর ডাল, যা গরমের পক্ষে খাওয়া তো ভীষণই ভালো আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এই ডালটা গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি আমি পাট শাক। এখানে আমি এক তারি শাক নিয়ে নিয়েছি। শাকগুলোকে ভালো করে বেছে নিয়ে আমি কেটে ধুয়ে নেব। আরেকদিকে বসিয়েছি কড়াইতে গরম জল, এর মধ্যে এক কাপের মতো ডাল ভালো করে ধুয়ে আমি জলের মধ্যে দিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো অল্প নুন। নুন দিয়ে ডালটাকে আগে সেদ্ধ করে নেব। তার সাথে দেখো দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা, তবে এখানে গোটা কাঁচা লঙ্কাটাই দিলাম যাতে করে ডালটার থেকে সুন্দর একটা গন্ধ বের হয়। তারপর দিয়ে দিলাম এর মধ্যে অল্প সর্ষের তেল। এখন ঢাকা দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। আর এদিকে দেখো শাকগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে রেখেছি, আর একটা এরকম ঝুড়ির মধ্যে রেখেছি গামলার মধ্যে, যাতে করে শাকের থেকে যে এক্সট্রা জলটা থাকে সেটা চলে যায়। কিছুক্ষণ পর আমি ঢাকনাটাকে খুলে নিলাম। ডালটা দেখো ভালো মতো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার ডালের মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ডালটাকে একটুখানি নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
এখন ডালটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে শাকগুলো ধুয়ে রেখেছিলাম সেই শাকগুলো। আর এই শাকগুলো এখন বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যায়। শাকটা খেতেও ভালো লাগে, আবার কিন্তু খাওয়াও ভালো। এই গরমে এরকম শাকের ঝোল, পাট শাকের ঝোল একটা রসুন পোড়া দিয়ে যে হয়, সেই ঝোলটা খেতেও কিন্তু ভীষণই সুন্দর লাগে, আর ডালটা খেতেও ভীষণ ভালো লাগে। তো চলো এখন শাকটা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে, শাকটা কিন্তু বেশিক্ষণ সময় লাগে না সেদ্ধ হতে, কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নিলাম। শাকটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি শাকটাকে নামিয়ে রেখে দেব। আর এখানে ফোড়নের জন্য নিয়ে নিয়েছি রসুন। শাকটাতে রসুনের পরিমাণটা বেশি দিলে খেতে বেশি ভালো লাগে। এখানে প্রায় বারো থেকে তেরো কোয়ার মতো রসুন নিয়ে নিয়েছি। সঙ্গে নিয়েছি এখানে দুটো শুকনো লঙ্কা, আর দেবো এখানে কাঁচা লঙ্কা। এখানেও আমি তিন চারটা কাঁচা লঙ্কা একটু চিড়ে নিয়েছি। আর সঙ্গে দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচের মতো কালো জিরে, আর দিয়ে দেবো হাফ চামচের মতো একটু সর্ষে। এই ফোড়নগুলো দিয়ে ডালের মধ্যে করলে ডালের স্বাদটা কিন্তু বেশি ভালো হয়। এবার একে একে করে ফোড়নটা আমি তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ফোড়নটাকে একটু ভেজে নেব।
এখানে ফোড়নটাকে ভালো মতো ভেজে নিয়েছি। আর রসুনটাকে খুব বেশি পোড়াবো না, হালকা যখন রসুনটা ভাজা হয়ে আসবে এরপরে দিয়ে দেবো এর মধ্যে ডাল। ডাল দিয়ে ফোড়নটা নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, তবে খুব বেশি এটাকে রান্না করব না। বেশি রান্না করে নিলে রসুনের যে একটা সুন্দর গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু আর পাওয়া যাবে না। একটু নাড়াচাড়া করেই এবার কিন্তু ডালটাকে আমি নামিয়ে ফেলবো। এবার নামাবার আগে দিয়ে দেবো এক চামচের থেকেও কম অল্প চিনি। চিনি দিয়ে এবার গ্যাসটাকে বন্ধ করে ডালটাকে নামিয়ে নেব। তো আজকের পাট শাকের ডাল recipe তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তবে ভিডিওটাতে লাইক দিতে কিন্তু একদম ভুলবে না। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে ভিডিও ছাড়া মাত্র সবার থেকে প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো আজকের রান্না এ পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন রান্নার সাথে।